আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে মিডল ইস্ট নিয়ে অনেক বড় গুরুত্বপূর্ণ একটা নিউজ দেব। আপনারা অনেকে আমাকে মেসেজ করেছেন, কমেন্ট করেছেন যে মিডল ইস্টের মধ্যে কোন দেশে দ্রুত সময় ভালো বেতনে যাওয়া যায়। আপনাদের জন্য আজকের অনেক বড় একটা প্লাস পয়েন্ট এবং গুড নিউজ, সেটি হচ্ছে আমরা বর্তমানে কাতারের কাজ করছি। এর আগে আপনারা কাতারের সার্কুলার পাননি, আপনাদেরকে দেইনি, তবে বর্তমানে আমরা কাতারের বেশ কিছু কাজ করছি। আমরা ইনডোর ক্লিনার হিসাবে কাতারে 200 লোক পাঠাচ্ছি ইনডোর ক্লিনার হিসাবে, এবং এটা আমরা আগামী এক মাসের মধ্যেই সম্পন্ন করব। এক মাসের মধ্যে আমাদের সম্পন্ন করতে হবে। আপনারা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, বিভিন্ন দেশে যাবেন, যেতে চাচ্ছেন, যেতে পারছেন না, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমরা কাজ করছি কাতারের ইনডোর ক্লিনার এবং কনস্ট্রাকশন, এই দুইটা ক্যাটাগরির কাজ আমাদের কাছে বর্তমানে রয়েছে। ইনডোর ক্লিনারে হসপিটাল, মার্কেট, সুপার শপ এই কাজগুলো অ্যাভেলেবেল এবং স্যালারি হবে 1000 প্লাস 200, 1200। থাকা কোম্পানি, খাওয়ার নিজের, ওভারটাইম অবশ্যই আছে। পাশাপাশি কনস্ট্রাকশনের যারা কাজ জানেন, যেমন mason, plumber, steel fixer, electrician, এই রিলেটেড কাজ যারা জানেন তাদের স্যালারি হবে সর্বনিম্ন 1500, ওভারটাইম অবশ্যই আছে, থাকা কোম্পানি, খাবারটা নিজের। অর্থাৎ কনস্ট্রাকশন কাজ যদি জানেন পার মান্থ আপনি 70-80 হাজার টাকা ইনকাম করতে পারবেন। যদি আপনি কনস্ট্রাকশনের কাজে না গিয়ে ইনডোর ক্লিনারে যান, যারা ইয়াং জেনারেশন আছেন, মোটামুটি হিন্দি ইংলিশ জানেন, তারা চান আপনার indoor cleaner, hospital, market, super shop, 5 star hotel, restaurant এই কাজগুলোতে যেতে, তাদের জন্য স্যালারি 1000 প্লাস 200, 1200, ওভারটাইম আছে। তাদের জন্য এই জায়গাগুলো কিন্তু প্লাস পয়েন্ট, অর্থাৎ এই জায়গাগুলোতে আলাদা টিপস পাওয়া যায়, ভালো কিছু টাকা ইনকাম করা যায়। 1 থেকে 1.5 মাসের মধ্যে ফ্লাইট কাতারে। কাতারের যে সিস্টেম, কাতারের সিস্টেমটা কিন্তু প্রথমত হচ্ছে আপনার ভিসা অনলাইন হয়, তারপর মেডিকেল হয়। মেডিকেল হওয়ার পর 1-2 ঘন্টার মধ্যে কিন্তু আপনি ভিসাটা স্টাম্পিং হাতে পেয়ে যাবেন। তাই এখানে আপনাদের কোনো জটিলতা নাই, ঝামেলা নাই। আপনাদের মেডিকেল ফিট আসলে সাথে সাথে ভিসা এবং 1 মাসের মধ্যে ফ্লাইট। আপনারা যারা 1 থেকে 1.5 মাসের মধ্যে যেতে চাচ্ছেন, আপনাদের টাকা পয়সা ঘুষঘাস আছে, দ্রুত সময় যাওয়া দরকার বা যেতে পারবেন, যেতে চাচ্ছেন, তারা আশা করি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আমরা 1 থেকে 1.5 মাসের মধ্যেই এই 200 ডিমান্ড আমরা কমপ্লিট করে ফেলবো। আমরা 200 ডিমান্ড পেয়েছি, আমরা কিন্তু এই 200 ডিমান্ড 1 থেকে 1.5 মাসের মধ্যে কমপ্লিট করবো এবং আমরা দ্রুত সময়ের মধ্যে এই 200 লোক কাতারে পাঠাবো। তার মধ্যে আপনি যদি যেতে চান, দ্রুত সময় আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। ইনশাল্লাহ আমরা অগ্রিম পেমেন্ট ছাড়া আপনাদের কাজ দেবো। শুধু মেডিকেল খরচ আপনাকে বহন করতে হবে, আমাদেরকে 1 টাকা পেমেন্ট করতে হবে না। ভিসার পরে আপনি পেমেন্ট দিয়ে তারপর কাতারে যেতে পারবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।